নমস্কার বন্ধুরা, আজকের রেসিপির নাম মাছের কোপ্তা কারি। একঘেয়েমি মাছের রান্না খেয়ে বোর হয়ে গেলে এই ধরনের মাছের রান্না খেয়ে দেখতে পারেন। রুটি, ভাত, পরোটা যে কোনো কিছুর সাথে দারুণ মানায়। আর বাচ্চারা তো বুঝতেই পারবে না যে এটা কিসের তরকারি। ডিনারে আমি খেয়েছিলাম মাছের কোপ্তা কারি, পেঁয়াজ এবং শিম চচ্চড়ি। আমাকে অনেকেই বলেছেন যে একটুখানি খাওয়ার ভিডিও শেয়ার করতে, সেই জন্য আমি আজকে থেকে খাওয়ার ভিডিও শেয়ার করব। খাওয়ার ভিডিও বলতে যে রান্নাটা করছি সেই রান্নাটা কেমন হয়েছে সেটাই আমি আপনাদের রিভিউ দিয়ে জানাবো। ডিনার হোক বা লাঞ্চ, এই রান্নাটা করলে অন্য কোনো রান্নার আর প্রয়োজন হবে না। কারি না করে যদি ফিশ বলগুলো তৈরি করে বাচ্চাদের দিয়ে দেন, তাহলে বিকালের টিফিনে বাচ্চারা কিন্তু জমিয়ে খেয়ে নেবে এই রেসিপিটি। বন্ধুরা, এই রান্নাটা করতে আমার লেগেছে বেশ কয়েকটা রুই মাছের পিস। এক কেজি রুই মাছের থেকে অর্ধেকটা আমি অন্য তরকারি করেছি আর অর্ধেকটা দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। অনেকে এই ধরনের রেসিপি বানানোর আগে মাছগুলোকে সেদ্ধ করে নেন। আমি মাছটাকে একটুখানি ভেজে তারপরে কাটা ছাড়াবো। আপনারা চাইলে পেটির মাছগুলো দিয়েও রেসিপিটা বানাতে পারেন। গাদার মাছগুলো দিয়েই আমি রেসিপিটা আজকে বানাতে চলেছি। মাছগুলোকে খুব ভালো করে আমি নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এরপরে আমি গরম গরম তেলে ভেজে নেব। তার আগে যে মশলাগুলো লাগবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আমার লাগছে একটা আলু, একটা টমেটো, পেঁয়াজ, কিছুটা রসুন, কাঁচা লঙ্কা, অল্প একটু আদা এবং সাজানোর জন্য ধনেপাতা। খুব ভালো করে গরম করে নেওয়ার পরে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। সর্ষের তেলেও আপনারা কিন্তু রান্নাটা করতে পারেন। সাদা তেলে করলেও মন্দ হয় না। আজকে আমি রান্নাটা সাদা তেলেই করছি। খুব ভালো করে ভেজে নেওয়ার পরে মাছ ভাজা তেলটা কিন্তু বাটির মধ্যে তুলে নিলাম। এরপরে কারিটা এই তেল দিয়েই তৈরি করব এবং ওই কড়াইটার মধ্যে কিছুটা ভালো খাবার জল দিয়ে দিলাম। এইদিকে আমি মাছের কাঁটাটা বেছে নিচ্ছি। ভাজতে একটু সময় লাগবে এবং অল্প একটু নুন দিয়ে ভালো করে আলু দিয়ে মেখে নিলাম। বড় আলু সেদ্ধ করে নিয়েছি, আপনাদের দেখিয়েছিলাম, সেই আলুটাকেই আমি মেখে নিচ্ছি মাছের মধ্যে। তারপরে গোল গোল বলাকৃতি তৈরি করে নিচ্ছি। এর মধ্যে আমি বেসন বা অন্য কিছু দিইনি। একটা ব্যাটার তৈরি করে এই বলগুলোকে ভাজতে হবে। বাটির মধ্যে দু চামচ মতন আমি বেসন নিয়েছি, একটা বড় চামচ মতন আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। না থাকে তাহলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। অল্প একটু নুন, অল্প একটু খাওয়ার সোডা এবং পরিমাণ মতন জল দিয়ে ভালো করে গাঢ় একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এর মধ্যে অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা গাঢ় পরিমাণের ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটা খুব গাঢ় যাতে না হয়, খুব পাতলা যাতে না হয় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। ধরে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে বেসনের কোনো দানা না থাকে। এগুলোকে এর মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিতে হবে। একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিচ্ছি। দিয়ে আমি বলগুলোকে ভেজে নেব।
ব্রাউন হওয়া অবধি ভালো করে ভাজতে হবে, হলে বাইরেটা প্রচণ্ড ক্রিস্পি হবে, ভেতরটা সফট হবে। বল তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। বলটাও কিন্তু একটা রেসিপির মধ্যেই পড়ে, আপনারা বিকেলের নাস্তা এটা করে খেয়ে দেখতে পারেন। একটা কড়ার মধ্যে যে জলটা দিলাম সেই জলের মধ্যেই আমি সবজিগুলো দিয়ে দিলাম। দেখিয়ে দিয়েছি একটা পেঁয়াজ, একটা টমেটো, চার পাঁচ কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, মানে আদা। ডাক্তাররা বলছেন যে তেলের মধ্যে না ফ্রাই করে জলের মধ্যে ফ্রাই করে খেতে পারেন, সেই উদ্দেশ্যে আমি দুটো রান্না জলের মধ্যে করে দেখেছি। নুন দিয়ে বা মশলা দিয়ে একটু ঢাকা দিলে খুব ভালোভাবে কিন্তু সমস্ত সবজি সেদ্ধ হয়ে যায়। তো হয়ে যাওয়ার পরে পেস্ট করে নিতে হয়। গ্রাইন্ডে সমস্ত সবজি পেস্ট করে নিলাম। যে তেলটা আমি তুলে রেখেছিলাম মাছ ভাজার তেল, সেই তেলটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। অবশিষ্ট ছিল সেটা দিয়েই পুরো রান্নাটা করে নেব। বন্ধ রয়েছে ফ্যাটি লিভার জনিত কারণে অথবা হৃৎপিণ্ডের কোনো অপারেশন জনিত কারণে। সিদ্ধ করা পেস্টটা করেছিলাম, কিছুক্ষণ সময় ধরে আরও কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে অল্প পরিমাণ জল দিয়ে আরও কিছুক্ষণ কষাতে হবে। করে হলুদ, এক চিমটি করে জিরে গুঁড়ো দিতে পারেন। কষানো মশলার মধ্যে বলগুলোকে দিয়ে আপনারা একটুখানি ফুটিয়ে নামিয়ে নেবেন। রান্নাটা করছি, সামান্য পরিমাণ তেল দিয়ে মশলাটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দিচ্ছি, কষে যাবে এবং এই পরিমাণ জলটা আমার কারিতে ব্যবহার করব। যেমন গরম মশলা দিলাম, আমি ঘি দিয়ে দিলাম। পরে আমি এটা নামিয়ে নেব। থেকে ছড়িয়ে দিলাম ফ্লেভারের জন্য, না কারণ কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। কোপ্তাগুলোকে সাজিয়ে নেবেন। কোপ্তাগুলোকে রেখে দিয়ে ওপর থেকে কারিটা ঢেলে দিলাম। ঝোলটাকে টেনে নেবে, সেই বুঝে আপনারা ঝোল দেবেন বা জল দেবেন। ওপর থেকে একটুখানি ধনেপাতা ছড়িয়ে দেব।
ধনে পাতা ছড়িয়ে দিলে আরও দেখতে সুন্দর লাগে। ডিনারে আমি সার্ভ করে নিলাম ভাতের সাথে রুই মাছের কোপ্তা কারি। গরম গরম ভাতের সাথে গরম গরম তরকারিটা খেতে সুস্বাদু হয়েছিল, একদম ক্রিস্পি হয়েছে আর ভেতরটা ছিল সফট। বেশি কিন্তু লাগছিল না, টক ঝাল মিষ্টি একদম ব্যালেন্স ছিল। কাঁচা পেঁয়াজ আমার খুবই প্রিয়, সেই জন্য আমি একটু কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়েই খাচ্ছি। পদ্ধতিতে বানিয়ে বাড়ির বাচ্চাদের খাওয়াতে পারেন। বাড়ির বাচ্চারা মাছ খেতে না চাইলে এইভাবে মাছটা পুরোই খেয়ে নেবে। বাচ্চারা মাছ খেতে চায় না, পনির খেতে পছন্দ করে, তাদের জন্য একটুখানি পনির মিশিয়ে দেবেন। নতুন নতুন রান্না আমি আপনাদের সাথে শেয়ার করতে থাকব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন একটা ভিডিও আগামী কিছুদিনের মধ্যে শেয়ার করে দেব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।